আসসালামু আলাইকুম। আজকে আমাদের সোনাইমুড়ী সরকারি কলেজ মাঠে বইমেলা অনুষ্ঠিত হয়েছিল। আসলে এর আগে আমি কখনো সোনাইমুড়িতে বইমেলা দেখি নাই, তবে আজকে প্রথম বইমেলা দেখলাম এবং বইমেলাতে গেলাম। খুবই ভালো লাগছে। এরকম একটা মনোরম পরিবেশ, তার মধ্যে একটা বইমেলা, অসাধারণ একটা মুহূর্ত, খুবই ভালো লাগছে। আসলে এরকম আয়োজন প্রতি বছরই করা দরকার, যেটা হয়তো সোনাইমুড়ী কলেজ মাঠে এবার প্রথম হয়েছে। যারা এই আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা বলতে চাই যে আগামীতেও প্রত্যেক বছরই এরকম বইমেলা দিলে অবশ্যই ভালো হবে। এটা অবশ্যই জ্ঞান অর্জনের আরেকটি ধাপ এগিয়ে নেবে শিক্ষার্থীদেরকে। তো সেই ক্ষেত্রে খুবই ভালো লাগছে বইমেলাটা। আপনারা কারা কারা বইমেলাতে এসেছেন কিংবা সোনাইমুড়ী সরকারি কলেজ মাঠে কারা কারা বইমেলাতে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাবেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে, কারণ আমি এই প্রথম কোনো বইমেলাতে গেছি। কারণ এর আগে কখনো যাওয়ার সুযোগ হয় নাই, কাজে কর্মের কারণে, ব্যস্ততার কারণে কখনোই বইমেলাতে যাওয়ার সুযোগ হয় নাই। তাই আজকে যখন দেখলাম যে আমার একেবারে পাশেই বইমেলা হচ্ছে, তখন না গিয়ে আর পারলাম না। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।